আজকে আমরা শিখব German Greetings. প্রথম গ্রিটিংসটি হচ্ছে হ্যালো। হ্যালো মানে হচ্ছে হ্যালো। এরপর হচ্ছে Guten Morgen। Guten Morgen মানে হচ্ছে শুভ সকাল। Guten Tag, Guten Tag মানে হচ্ছে শুভ দিন। Guten Abend, Guten Abend মানে হচ্ছে শুভ সন্ধ্যা। Gute Nacht, Gute Nacht মানে হচ্ছে শুভরাত্রি। Wie geht es Ihnen, এটা হ্যালোর পরে বসবে। হ্যালো বলবো, তারপরে Wie geht es Ihnen। Wie geht es Ihnen মানে হচ্ছে আপনি কেমন আছেন। আপনি যদি বয়সে ছোট হয়ে থাকে তখন আপনি ব্যবহার করতে পারেন Wie geht es dir। Wie geht's dir মানে তুমি কেমন আছো। যখন আপনি বিদায় নেবেন তখন চুস ব্যবহার করতে পারেন। চুস মানে হচ্ছে বিদায়, অথবা ব্যবহার করতে পারেন আউফ ভিডাজেন। আউফ ভিডাজেন মানে হচ্ছে বিদায়। তবে ফোনে যদি আপনি কারোর সাথে কথা বলেন এবং বিদায় নিতে চান তখন আপনি ব্যবহার করতে পারেন আউফ ভিডাহোগেন। আউফ ভিডাহোগেন এটাও মানে হচ্ছে বিদায়, কিন্তু ওভার ফোন। এছাড়া আপনি ব্যবহার করতে পারেন বিসবাল্ট। বিসবাল্ট মানে হচ্ছে শীঘ্রই দেখা হবে, অথবা বিশপেটা। বিশপেটা মানে হচ্ছে পরে দেখা হবে, অথবা বিসমোগন। বিসমোগন মানে হচ্ছে আগামীকালকে দেখা হবে। আপনি যদি সহজে এবং দ্রুত জার্মান শিখতে চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আসবেন। বিসমোগন, চুস।